সো হাই, হ্যালো, আশা করছি সবাই ভালো আছেন। প্রচণ্ড রকমের অনেকদিন পর আসলে এইভাবে আপনাদের সামনে আসা। আর তার থেকে বড় জিনিসটা হচ্ছে, একটা জিনিস সম্প্রতি খেয়াল করেছি যে আমরা সবাই না কেমন জানি প্রতিদিন মরে যাচ্ছি। আপনি কি প্রতিদিন মরছেন ধুকে ধুকে? আচ্ছা, ব্যাপারটা একটু ক্লিয়ার করি। আপনি তো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়া থাকেন। আমি আসলে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে বিলংস করি। সো সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যে ব্যাপারগুলো থাকে সেটা হচ্ছে কর্মব্যস্ত জীবন প্রত্যেকের। আমি জানি আমার চেইন অফ নেটওয়ার্কে অনেক সেলস অ্যান্ড মার্কেটিংয়ের লোক আছেন। তো আসলে এই জিনিসগুলো আসলে সবার জন্য কমন, শুধু আমাদের সেলস সেক্টরের জন্য না। জিনিসটা হচ্ছে আমরা আসলে বিল্ট ইন কিছু জেলাসি, এগোনেস নিয়ে জন্মগ্রহণ করি এবং সর্বদাই আমরা চেষ্টা করি যে আমাদের এই জেলাসি, এগোনেসগুলো যাতে সাইড করে আমরা যাতে নতুন একটা দিগন্ত এবং নতুন একটা সকাল শুরু করতে পারি। কিন্তু আসলে হয়ে ওঠে না because of এই social networking and all about that things. So যে জিনিসটা আমি আসলে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি যখন সোশ্যাল মিডিয়ায় ঢোকেন, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক বা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় যখন আপনি ঢোকেন এবং আপনি দেখেন যে সাকসেসফুল পিপলগুলো একে একে হচ্ছে এবং আপনি তাদের সারিতে ছিলেন, আপনি সেই জিনিসটা পারেন নাই। আসলে প্রতিদিন যখন এরকম জিনিসটা হয় তখন কিন্তু আপনি একে একে সবাইকে ব্লেম করা শুরু করেন যে তারা আপনাকে কেন নক দিচ্ছে না বা কেন আপনার জন্য সুচিন্তক লোকগুলো আসেনি। এবং সর্বশেষ যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে আপনি ঘুমাতে যাওয়ার আগে প্রতিদিন একবার দুবার না, এরকম করে হাজার হাজার বার মৃত্যুবরণ করছেন। আর এই মৃত্যুবরণের একটাই কারণ, সেটা হচ্ছে আপনার মনের যেই কমতিগুলো, ক্ষোভগুলো, সেই জিনিসগুলোর কারণে। আর এর সমাধান শুধু একটাই, এর সমাধান শুধু একটাই, সেটা হচ্ছে আপনার কাছে যতটুকু আছে এবং আপনি যতটুকু গ্রহণ করার সক্ষমতা রাখেন তাই নিয়ে সন্তুষ্ট থাকা এবং সন্তুষ্টি লাভের মাধ্যমে আপনার জীবনটাকে সুন্দর করে রাখা। সো সবাই ভালো থাকবেন। আসলে ছোট্ট এই জিনিসটাই ছিল, যেটা নাকি আসলে অনেক দিন যাবৎ আমি চিন্তা করছি, কারণ আমিও অত বেশি সোশ্যাল মিডিয়ায় বা নেটওয়ার্কে অ্যাক্টিভ না। আসলে শুধু কাজের সময়ে আসলে আসা, আর এছাড়া আসলে এই প্ল্যাটফর্মটার মধ্যে আমি ওইভাবে লিঙ্কড না যেভাবে আমি মাত্র ব্যাখ্যা করলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। Tata, bye bye.